নমস্কার দর্শক বন্ধুরা, রাত পোহালে কলকাতা ডার্বি, মোহনবাগান বনাম মোহামেডান ম্যাচ। আর তার আগে আজকের শেষ অনুশীলনে মোহনবাগান কি কি করলো সেটা আপনার জন্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, কালকের ম্যাচে কার্যত অনিশ্চিত অ্যালবার্টো রড্রিগেস, কারণ এই মোহামেডান ম্যাচের আগে তিনটে অনুশীলন হয়েছে, তিনটে অনুশীলনে একটাতেও দলের সাথে অনুশীলন করেনি অ্যালবার্টো রড্রিগেস। আজকের অনুশীলনও দেখা গেল অ্যালবার্টোকে আলাদা করে মাঠের সাইড লাইনে ফিজিওর সাথে কিন্তু তাকে রিহ্যাব করতে দেখা গেল, যেটা যেই ছবিটা কিন্তু একই রকম ছিল শেষ দুটো ট্রেনিং সেশনও। সুতরাং কালকের ম্যাচে শেষ মুহূর্তে কোনো অঘটন যদি না ঘটে, অ্যালবার্টো রড্রিগেজকে খুব সম্ভবত দলের বাইরেই থাকতে হবে, তাকে দেখা যাবে না কালকের ম্যাচে। এবার শেষ মুহূর্তে যদি তাকে খেলা, তাহলে একটা বড় সারপ্রাইজ প্যাকেজ। বাট আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে কালকের ম্যাচে কার্যত অনিশ্চিত অ্যালবার্টো রড্রিগেজ, কারণ কোচ মলিনাও কিন্তু প্রেস কনফারেন্সে বলে দিয়েছিলেন যে তিনি আজকের ট্রেনিং সেশনের উপর নির্ভর করে তিনি ডিসিশন নেবেন যে প্রথম একাদশে অ্যালবার্টোকে খেলাবেন কি খেলাবেন না। কিন্তু আজকেও ট্রেনিংয়ে যেটা দেখা গেল ফিজিওর সাথে তাকে রিহ্যাব করতে, খুব সম্ভবত তার হ্যামস্ট্রিংয়ে যেটা হালকা একটা নিগেল আনকমফোর্টেবল ফিল করছে অ্যালবার্টো রড্রিগেজ, আর সেই কারণেই তাকে নিয়ে খুব একটা ঝুঁকি নেবেন না। সুতরাং এবার অ্যালবার্টো রড্রিগেজের জায়গায় কে খেলবে সেটাই বড় প্রশ্ন। খুব সম্ভবত দীপেন্দু বিশ্বাসী নামতে চলেছে ডার্বিতে টম অ্যালড্রেডের সাথে জুটি বেঁধে ডিফেন্সে। যদিও আজকে ম্যাচ সিচুয়েশন করাননি মলিনা, সুতরাং সেটা বলা মুশকিল যে কোন ছকে দল সাজাবে। বাট আমরা এর আগেও দেখেছি যখন অ্যালবার্টো সিজনের শুরুর দিকেও অ্যালবার্টো ওই সেম একই জায়গায় আনকমফোর্টেবল ফিল করার জন্য তাকে ম্যাচ খেলেনি, তখন আমরা দেখেছি দীপেন্দু বিশ্বাসকেই জুটি বাঁধতে টম অ্যালড্রেডের সাথে। সুতরাং কালকেও সম্ভাবনা প্রবল যে ডিফেন্স লাইনে দীপেন্দু বিশ্বাস আর টম অ্যালড্রেডই খেলবে একসাথে। আর সাইড ব্যাক পজিশনে তো আশিস রায়, যিনি শেষ ম্যাচটা মিস করেছে কার্ড সমস্যার কারণে, তিনি ফিরছেন, সুতরাং মলিনার চিন্তার কোনো বিষয় নেই। মাঝ মাঠে মাঝ মাঠে আমরা দেখেছি বেঙ্গালুরুর বিরুদ্ধে দীপক টাংরির সাথে খেলতে আপুইয়াকে। দীপক টাংরি তার ডিফেন্সিভ অ্যাবিলিটি কিন্তু খুবই ভালো, কিন্তু অ্যাটাকিং অ্যাবিলিটি মাঝ মাঠ থেকে যে বল সাজাবে আক্রমণের জন্য সেই অ্যাবিলিটিটা কিন্তু একটু হলেও দীপক টাংরির কম। সুতরাং সেই কারণে মোহামেডানের বিরুদ্ধে যদি আক্রমণে খুব জোর দিতে চান মলিনা, সেই জায়গায় হয়তো যদি শেষ মুহূর্তে কোনো অঘটন না ঘটে আমরা আপুইয়ার সাথে হয়তো দেখতে পারি সাহাল আব্দুল সামাদকে, আর না হলে হয়তো একই দল নিয়েই নামতে পারে মলিনা। আজকের ট্রেনিংয়ে কী কী ঘটলো সেটাই তুলে ধরবো, যেটা আপনাকে জানালাম প্রথমে। আজকে কিন্তু প্রথম একাদশ নিয়ে ম্যাচ সিচুয়েশন সেরকম কিছুই করেনি মোহনবাগান। প্রথমে ওয়ার্ম আপ এবং পাসিং ড্রিলের পরই যেটা দেখা গেল শুটিং প্র্যাকটিসে জোর দিতে, ফিনিশিং প্র্যাকটিসে জোর দিতে। আমরা যদি শেষ তিনটে ম্যাচই দেখি গোল এসেছে মাত্র দুটো, সুতরাং সেটা নিয়ে একটু হলেও চিন্তায় মলিনা। আর সেই কারণে আজকে ম্যাচের একদম আগের লাস্ট ট্রেনিং সেশনে কিন্তু ফিনিশিংটা একটু করে ঝালিয়ে নিলেন ডিমি পেট্রাটস কামিংসরা। আর আজকে গোটা ট্রেনিং সেশনেই কিন্তু অসাধারণ ফুরফুরে মেজাজে কিন্তু দেখা গেল মোহনবাগান ফুটবলারদেরকে। শুটিং প্র্যাকটিস যখন হচ্ছিল, যখন গ্রেগ স্টুয়ার্ট কামিংস যখন জালে বল জ্বালাচ্ছিলেন, সেটাকে কিন্তু সেলিব্রেট করছিল পুরো দল মিলে চিয়ার করে কিন্তু সেলিব্রেট করছিল। এবং এটাই বোঝা যাচ্ছে যে বড় ম্যাচের আগেও কীভাবে দলটা পুরো ফুরফুরে মেজাজে রয়েছে সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে আজকের অনুশীলন থেকে। মোহামেডান তাদের কিন্তু হারানোর কিছু নেই, এই মুহূর্তে তারা টেবিলের একেবারে শেষে, তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না জানে, সুতরাং এই মুহূর্তে তাদের হারানোর কিছু নেই, সুতরাং তারা কিন্তু কালকের ম্যাচে মরিয়া যাবে। আজকে কিন্তু প্রেস কনফারেন্সে তাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ তিনিই দায়িত্ব নেবেন ডাগ আউটে, তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যেহেতু আমাদের কিছু হারানোর নেই মোহামেডানে, সুতরাং আমরা মরিয়া যাব। আর ডার্বিতে অলওয়েজ ফিফটি ফিফটি তিনি বিশ্বাস করেন মোহামেডান ট্রেনিংয়ে যা যা করছে, এর আগেও শেষ কয়েকটা ম্যাচে তারা যেভাবে খেলেছে, তারা যদি সবার তাদের হান্ড্রেড পার্সেন্ট যদি দেয় তাহলে তারাও মোহনবাগানকে হারাতে পারে। সুতরাং সেই বিশ্বাস নিয়েই মাঠে নামবে মোহামেডান। একটা কঠিন ম্যাচ হতে চলেছে মোহনবাগানের জন্য, সেটা কিন্তু বলা পরিষ্কার, কারণ এটা কিন্তু ডার্বি গেম, আর মোহনবাগানের বিরুদ্ধে যেই দলই খেলে তারা কিন্তু তাদের সেরাটা উজাড় করে দেয়। সুতরাং বেশ সতর্ক থাকতে হবে মলিনার ব্রিগেডকেও। আর মলিনা কিন্তু সেটাই প্রেস কনফারেন্সে তিনিও কিন্তু মানেন যে এটা যেহেতু ডার্বি গেম, সুতরাং ফিফটি ফিফটি গেম হতে চলেছে, সুতরাং বেশ সতর্ক মোহনবাগান দলও। কিন্তু আবারও নজর থাকবে কিন্তু দীপেন্দু বিশ্বাসের উপর, কারণ আমরা দেখেছি এর আগে অ্যালবার্টো রড্রিগেজের অনুপস্থিতিতে যখন দীপেন্দু বিশ্বাস খেলেছিলেন বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, আর সেই ম্যাচে কিন্তু ডিফেন্সে বহু ভুল ত্রুটি দেখা গেছিলো, আর যেই কারণে তিন শূন্য গোলে কিন্তু ম্যাচটা হেরে মোহনবাগানকে মাঠ ছাড়তে হয়েছিল। সুতরাং কালকে আরেকটা বড় পরীক্ষা দীপেন্দু বিশ্বাসের। এই মুহূর্তে মোহনবাগান টেবিলের শীর্ষে, ছটা ম্যাচ বাকি, লিগের দৌড়ে বলতে গেলে সবথেকে এগিয়ে সবুজ মেরুন ব্রিগেড। সেই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু সেরকম মোমেন্টাম যাতে না হারায় সেটাই কিন্তু চাইবে দল। সুতরাং কালকেও ক্লিন শিট রেখে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়াটাই কিন্তু একটা বড় লক্ষ্য হবে মোহনবাগান দলের। তো আজকের অনুশীলন থেকে ছিল এইগুলো গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।